আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে নাস্তার পর থেকে ব্লগটা শুরু করেছি। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে গেছে ঢাকাতে বিশেষ করে, আর আশেপাশে তো হচ্ছেই। আর গরমে যত সকাল সকাল সংসারের কাজগুলো করা যায়, রান্নাবান্না করা যায়, আমার মনে হয় ততই ভালো লাগে। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমটাও কিন্তু বাড়তে থাকে, তখন আর কাজ করতে গেলে খুবই বিরক্ত লাগে গরমে। সে কারণে আমি সকালে নাস্তার পরেই পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি আমার আজকে ব্লগটা ভালো লাগবে। বেশ কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসেছিলাম, রাত্রে কিনে নিয়ে এসেছিলাম। বিশেষ করে মেয়েটা কিছু জিনিস, যেহেতু এক্সামের পরে স্কুল আবার খুলে গেছে। 3 দিন মাঝে ছুটি ছিল, শুক্র শনিবার সহ মাঝে আবার একদিন ছুটি ছিল, সে কারণে আবার তার প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করে নিলাম। আর বাসায় যেগুলো যেগুলো ছিল না সেগুলো কিনে নিয়ে এসেছে। সস কয়েকদিন আগে শেষ হয়ে গিয়েছিলো, এটা তো নিয়মিত লাগে, সে কারণে এটা কিনে নিয়ে আসলাম। প্রয়োজনীয় টুকিটাকি কিছু জিনিস সেগুলো কিনে নিয়ে আসলাম, ভাবলাম একটু শেয়ার করি। এর সব কিছু বের করে আমি জায়গা মতো রেখে দেব। আর এই গরমে কাজ করাটা এত যে বিরক্তিকর, আর বের হতে হয় দুইবার দুইবার করে চারবার, মেয়ের জন্য বিশেষ করে। আরও গরমে খুবই খারাপ অবস্থা হয়ে যায়, কিছুই করার নেই, দৌড়াদৌড়ি তো করাই লাগবে। এরপরেই রান্নাবান্না করব দুপুরের জন্য। আজকে দুটো রেসিপি শেয়ার করব আমাদের পছন্দ মতো, আপনাদেরও আশা করছি অনেক ভালো লাগবে রেসিপিগুলো, প্রত্যেকটা রেসিপি। এই যে মেয়ের জন্য নাটিলা নিয়েছি, এটাও টিফিনে বা বাসায় নাস্তায় তার খুব বেশি পছন্দ, সে কারণে এটা নিয়েছি। একটু ডাল রান্না করছি, না এটা মেয়ের জন্য বিশেষ করে, মানে কোনো কিছু শুকনো কোনো কিছু রান্না করলে তার জন্য ডাল রান্না করতে হবে। আর গরমে তো আম ডালটা খুবই ভালো লাগে খেতে, সেটা রান্না করছি। আর আজকে আমাদের সকলের পছন্দ ইলিশ মাছ দিয়ে লতি রান্না করব, সে কারণে সব কিছু গুছিয়ে নিয়েছি যা যা লাগবে। মাছটা আমি লবণ হলুদ দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখলাম। আর এখানে সরিষা, জিরা আর পাঁচফোড়ন বেটে নিয়েছি। মাছটা অনেকটা পরিমাণ আমি অনেকক্ষণ মাখিয়ে রেখেছি যেন মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়, সে কারণে।
আমি এখন সব মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণ কোচানো পেঁয়াজ আর রসুন দিয়েছি, বাটা মশলাগুলো সবগুলো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করব, যেহেতু লতিটা আমার মেয়ে পছন্দ করে না, খায় না। বেটে রাখা মশলাগুলোর সঙ্গে আমি গুঁড়া মশলা, যে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সঙ্গে কাঁচা মরিচ বাটা, এগুলো তো দিয়েছি আমি। সব কিছু দিয়ে লতিগুলো দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তার আগে কিন্তু আমি মাছটা একটু কষিয়ে নিয়েছিলাম মশলার ভিতরে মাছটা দিয়ে আমি এই যে লতিটা রান্না শেষ করলাম। খেতে আলহামদুলিল্লাহ খুবই টেস্টি ছিল, খুবই মজার হয়েছিল। এরপর কিচেনটা ক্লিন করে আমি এই যে মেয়ের স্টাডি টেবিলটা গুছিয়ে নিয়েছি। এটা তো অনেকবারই গোছানো লাগে, যেহেতু সে ড্রয়িং করা বলেন, পড়াশোনা বলেন, সে এখানেই করে সব কিছুই। এই জন্য অনেকবারই দিনে বেশ কয়েকবার গোছানো লাগে এটা। কিছুক্ষণের জন্য একটু রেস্ট করছি, যেহেতু গরমে কাজ করতে গেলে খুবই কষ্ট হয়। আর এ সময় আমার যে হেল্পিং হ্যান্ড আছে সে বাসাটা মোছামুছি করছে, আর আমি একটু মেয়ের রুমে আছি, কিছুক্ষণের জন্য রেস্ট করছি। সমস্ত কাজের পাশাপাশি কিছুক্ষণ আপনি 10 থেকে 15 মিনিট হলে একটু রেস্ট নিয়ে করলে পারে বেশ ভালো লাগে, বিশেষ করে গরমের সময়। আর শীতের সময় কাজ করতে গেলে তো আমার মনে হয় কোনো সমস্যা হয় না, কাজ করাটা আমার বেশি ভালো লাগে শীতের সময়। আর এই যে সন্ধ্যার দিকে, সন্ধ্যার একটু আগে বিকেলের দিকে আচার তৈরি করব, টক ঝাল মিষ্টি, মিষ্টির একটু বেশি থাকবে। এর আগে করেছিলাম টক ঝাল মিষ্টি, কিন্তু ঝালের পরিমাণটা বেশি ছিল। আমার মেয়ে বলেছিল আমি একটু বেশি মিষ্টি মিষ্টি করো, তার জন্য আরও করা। সব কিছু আমি একটু টেলে নিয়ে আচারে যেগুলো যেগুলো দিতে হয় একটু শিলপাটাতে গুঁড়ো করে নিলাম। আর শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, আর একটু কালো জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে আমি আমগুলো দিয়ে দিলাম। আমগুলো আমি কেটে ধুয়ে একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছিলাম। এরপরে আমি যে গুঁড়ো করা মশলাগুলো সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি, চিনিও দিয়েছি। চিনির পরিমাণ একটু বেশি দিয়েছি, যেহেতু একটু বেশি মিষ্টি হবে, আমার মেয়ে যেন একটু খেতে পারে, যেহেতু সে খেতে চেয়েছে সে কারণে। এখন ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা শেষ করে নেব। চিনি দেওয়ার কারণে পানিটা উঠে গেছে, চিনিটা গলে এটাতে সিদ্ধ হয়ে যাবে আমটা। খুব একটা নাড়াচাড়া করব না, এটা যেন সিদ্ধ হয়ে যাবে কিন্তু আস্ত থাকবে সেভাবে রাখবো আমি। আমের আচারটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।